নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। মালা অফিসিয়ালের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। জানেনই তো আমি তো মেলা গেছিলাম, তো মেলাতে কি কি কিনলাম সেগুলো নিয়েই আজকের আমার ভিডিওটি। চলুন আপনাদের সাথে শেয়ার করব সেগুলো, আমি কি যা যা কিনেছি মেলাতে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখুন, যেহেতু সংসারী হয়ে গেছি তাই প্রথমেই সংসারের জিনিসপত্রের দিকে আমার নজর। আর মেলাতে গিয়ে তো কি কিনবো কি কিনবো না, ইচ্ছে তো করছিল পুরো মেলাটাই যেন কিনে নিই, কিন্তু সেটা তো সম্ভব নয়, একদমই না, মজা করছিলাম। তো অবশ্যই বাকি জিনিসগুলো আপনাদের জন্য আছে। আর এই যে আমি প্রথমেই একটা পাশ বালিশের কভার দেখাচ্ছি। তো এটা আমি কিনলাম, এটা একদম সুতির, আর রঙটাও আমার খুব পছন্দ হয়েছে, আর সস্তাতেও পেয়েছি, তো তাই জন্য কিনেছি। আর এই যে দুটো বালিশের কভার কিনেছি, তো আরও বেশি কিনতে পারতাম কিন্তু না, খুব একটা প্রয়োজন নেই, তো তাও যেহেতু ভালো পেলাম তো তাই জন্য দুটো কিনলাম। আর এই যে রঙটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবেন। আর এই যে তারপর যেটা কিনলাম সেটা হচ্ছে, দেখছি মেলায় ঘুরতে ঘুরতে রাশির কাকু মানে আমাদের দাস মহাশয় এই সোয়েটারটা একটা পুতুলের মধ্যে পরানো ছিল, তো সেইটা হাত দিয়ে দেখছে সোয়েটারটা কেমন দেখতে। তো আমি প্রথমেই বলে ফেলেছি যে এটা আমি নেবো না, আমাকে ভালো লাগবে না, যেহেতু আমার গায়ের রঙ কালো। তো বলেই তো ভুল করে ফেলেছি, কারণ ও বলছে এটা আমি তোমার জন্য দেখছি নাকি, এটা তো রাশিকে কেমন লাগবে বলো পরলে। তো রাশি হচ্ছে আমাদের বড় মেয়ে, তো শুনেই আমার খুব ভালো লেগেছে। আর আমি আমার তো তখন তো আমার খুবই পছন্দ হয়েছে এটা, কারণ রাশির গায়ের রঙের সাথে এটা খুব সুন্দর মানাবে। তো এটা আমি রাশির জন্য কিনেছি, আর পরে রাশি যখন পরেছে তখন ওরও খুব পছন্দ হয়েছে। আর এইটা আমাকে ও বললো যে এটা তোমার জন্য নাও, তো তারপর এটা আমি আমার জন্য নিলাম। এটা নিতে চাইছিলাম না, একটু বড়, কিন্তু তাও বললো এটা তোমার জন্য নাও। যদিও এরকম একটা সোয়েটার আমি আগের বছর পেয়েছি, গতবার, সেটা হচ্ছে দিদি দিয়েছে, তো তাও একটা নিলাম। আর কালারটাও ও পছন্দ করেছে। আর তারপর কিনলাম মাহির জন্য একটা সোয়েটার। এই যে এটা টুপি আছে অবশ্য, এই টুপি দেওয়া সোয়েটারটা রঙটাও ওর বাবাই পছন্দ করেছে, তো এটা আমারও বেশ ভালোই লাগলো। ভিতরে বেশ নরম একটা কাপড় আছে, তো বেশ ভালো সোয়েটারটা হয়েছে। আর একটা জিনিস সেটা হচ্ছে আমার পছন্দের, সেটা হচ্ছে এই যে টুপিটা, এটা মাহির জন্য কেনা হয়েছে। তো মাহিকে পরিয়ে দেখানোও হয়েছে কেমন হয়েছে, তো ফিট ফিট হয়েছে আর দেখতে বেশ ভালো লাগছে আমার, তো তাই জন্য এই টুপিটা কিনলাম। আর তারপর কি কিনি কি কিনি দেখলাম সেই টুপির দোকানেই খুব সুন্দর সুন্দর মোজাও বিক্রি করছে, আর মাহির তো মোজা অনেকগুলো লাগে, তাই জন্য দুটো মোজাও কিনলাম। আর এই যে এটা একটা ক্লিপ, তো মাহির জন্যই ওই ক্লিপটা কেনা হয়েছে। আর তারপর যেটা কিনেছি সেটা হচ্ছে দুটো সোয়েটার একই রকমের। এই সোয়েটার দুটো যখন কিনতে যাচ্ছি দোকানে, তো দুটো একই রকম আমি নিয়েছি। পাশের জন বলছে একটা তো দিন দিদি, আমি বলছি না না একটা দিলেও চলবে না, আমার নিলে তো দুটোই নিতে হবে, কারণ মা তো দুটোই। তো যাই হোক, দুই মায়ের জন্য দুটো সোয়েটার একই রকম নিয়েছি, একই রং এবং একই সাইজ, সব একই। তো সোয়েটার দুটোও খুব সুন্দর হয়েছে, মাকে বাড়িতে এসে পরিয়ে দেখলাম, তো মায়েরও খুব পছন্দ হয়েছে। আর এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা মাহির পছন্দেরই, কারণ মাহি মেলাতে খুব বেশি কিছু চায়নি, তবে এই হরিণ দেখে কিন্তু ও বলল আমি এই হরিণ নেব। তো তাই জন্য ওকে হরিণ দেওয়া হয়েছে। এই যে দুটো হরিণ কিনে দেওয়া হয়েছে। হরিণ দুটো বেশ সুন্দর লাগছে দেখতে, আর টি টেবিলের ওপর রাখলে বেশ ভালো লাগছে। সামনে একটা ফুলদানি রেখে তারপর দুদিকে হরিণ দুটো রাখলে বেশ সুন্দর মানাবে কিন্তু। আর হরিণের চোখগুলোও বেশ সুন্দর করে আঁকা আছে। তো যাই হোক, এই ছিল আমাদের মেলার কেনাকাটা। তো আমরা তো মেলা খুব সুন্দর করে ঘুরলাম। আপনারা যারা যাননি তারা অবশ্যই গিয়ে মেলা ঘুরে আসুন, খুব সুন্দর মেলা বসেছে। হ্যাঁ, শান্তিনিকেতনের মেলা, পৌষ মেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।